গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সকালবেলাটা শুরু করলাম আমার একটা প্রিয় ব্রেকফাস্ট রেসিপি, মানে রেসিপি বলবো না, প্রিয় ব্রেকফাস্ট নিয়ে। সকাল সকাল আজকে খিদে পেয়ে গেছে, তো আটটার সময়, তো পুজোর সময় কিছুদিন ডায়েট করেছিলাম, তো এই খাবারটা আমি খেয়েছিলাম, ওটস, কলা, এর সঙ্গে চিয়া সিডস দেওয়া রয়েছে। আর এখন খেজুরটা বাড়িতে নেই দেখে, না হলে খেজুর কুচি করে দিই। এই যে ওটসটা খেতে না এইভাবে দারুণ লাগে, জাস্ট এটার একটা প্রেমে পড়ে গেছিলাম। আর এদিকে অনেক দিন পরে আবার এই যে আন্টি এসছে, কাকিমা ওখানে পড়াচ্ছে সোনাকে, তো সোনা দুটো বিস্কুট এনে দিলাম, তো একটা খেয়েছে। আর এদিকে অনেক চেষ্টা করানোর পরেও আমরা কি খাওয়াতে পারলাম না, কাকিমার হাতে দিয়েছিলাম তো খাওয়াতে পারলো না কোনো মতে। একটা বিস্কুট খেয়ে পড়তে বসেছে, খাওয়া দাওয়ার প্রতি ওর কোনো ইচ্ছে নেই, তো আর বাড়বে কি করে, ওজনও বাড়ে না আর এদিকে চেহারাও বাড়ছে না। তো যাই হোক, ওইদিকে পড়াশোনা করুক, আর আমি ওদিকে ওটসটা সব কিছু রেডি করে একটু ভিজিয়ে রেখেছি, একটু পরে আমি খাবো, খিদে পেয়ে গেছে। ওটস কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো তো ঝটপট, আমার তো বেশ ভালোই লেগেছে। তো ওটা আমি ওটস আমি দু তিন প্যাকেট বাড়িতে এনে রেখেছি। আর এদিকে মা এসেছে সকালবেলা, জামা কাপড় মিলে দিয়ে এলো ছাদে। আর সকালবেলা দেখো মানে শীতের সকাল, হালকা হালকা রোদ্দুর উঠছে। আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে দেখে বিছানা কাঁথা একদম পরিষ্কার করে নিয়েছি। আর ও টিফিন খাবে, তাই জন্য আমি বাইরে থেকে একটা ক্রিম পাউরুটি নিয়ে এলাম। আর বাবা কালকে ও ওই কলা এনে দিয়েছিল, কলাটা চিপসটা সোনার, আর পাউরুটিটা তোমাদের দাদাভাইয়ের জন্য বের করে রাখলাম।
তো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, ওটস খেয়েছি কলা দিয়ে। আর পুজোর যখন দুর্গা পুজো ছিল তখন প্রায় চোদ্দো দিন ওটস আর কলা টক দই দিয়ে খেয়ে বেশ অনেকটাই আর কি একটুখানি ওয়েটটা কমেছিল। তারপরে আবার এই যে ঠান্ডা লেগেছে, তারপর থেকে শরীর খারাপের জন্য এনার্জি পাই না দেখে আবার ওই রুটিনটা মানা হয়নি, তো আবার ওটা আটকে গেছে। তো যাই হোক, আর কিছুদিন পর থেকে জানুয়ারি মাসের এক তারিখ থেকে ভাবছি যে আবার ডায়েটটা শুরু করব। তো তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, ওদিকে সোনার আন্টি পড়িয়ে চলে গেছে। আর বাইরে দেখো কুটুর কুটুর করে কি করছে, আওয়াজ হচ্ছে। তো সোনা এখন বাইরে বন্ধুদের সাথে ফুটবল খেলছে। আর এবার আমি কাজ সারি, রান্না বান্না বসাই। তার আগে যে বাসনগুলো রয়েছে ওখানে জমা থাকা বাসনগুলোকে মেজে কমপ্লিট করি।
ঘরে তো কোনো রকম সবজি আর কি নেই, তো সে কারণে ভাবলাম যে যাই একটুখানি বাজার থেকে ফুলকপি নিয়ে আসি, আর ভাবছিলাম একটুখানি মাংস নিয়ে আসবো। তো মা আর আমি বেরিয়েছি, এদিকে ঘরের বাসন টাসন মেজে নিয়েছি। সোনা বাইরে যেহেতু বন্ধুর সাথে খেলছে তো ওখানে খেলুক, আর এদিকে মা আর আমি দুজনে মিলে বাজারে যাচ্ছি। বারোটা বেজে গেছে, টুকটাক ঘরের কাজ করতে করতে বেলাই হয়ে গেছে।
তো এই একটু বাজার থেকে ঘুরে এলাম। বাজারে গিয়ে আর ভিডিও করতে ভুলেই গেছি, ক্যামেরা অন করার কথা ভুলেই গেছি। মানে অনেকদিন যেহেতু ভ্লগ করি না, এখন আমার আর কি মাথাতেই থাকে না যে একটুখানি ভিডিও করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, বাজার থেকে একটা ফুলকপি আর একটা বেগুন নিয়ে আসলাম, কারণ আজকের দিনটা আর কালকের দিনটা খাবো। আবার উনত্রিশ তারিখে একটা জায়গায় যাব, তো যাওয়া যখন হবে তখনই বলবো, আগে থেকে বলে আর কি লাভ নেই কোনো।
আর এই দেখো গেছিলাম ফুলকপি দিয়ে ডিমের তরকারি রান্না করব, তো মুরগির ডিম নিতে গেছিলাম, তো যে দোকান থেকে নিই কাকিমা বললো যে হাঁসের ডিম খা, হাঁসের ডিম শীতকালে বেশ ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে তাহলে থাকলে দাও, হাঁসের ডিম দিয়েছে, এখানে পাঁচটা হাঁসের ডিম, দুবেলা তরকারি হয়ে যাবে। আর ফুলকপি আর একটা বেগুন এই নিয়ে এসছি। সোনা ওখানে খেলছে। আর এই যে এই যে একটা ফুলকপি আর এই একটা বেগুন, আজকে এই ফুলকপিটা রান্না করি। ভ্লগ তো বানাচ্ছি কিন্তু ভ্লগগুলো শেয়ার করতে পারছি না। ফোনে কত ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও আর কি এখনও দেখাচ্ছে ফোন স্টোরেজ আর কি ফুল হয়ে রয়েছে। আমি বুঝতেই পারছি না যে প্রবলেমটা কী। তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যাওয়ার তাড়নায় তো তাড়াহুড়োতে একটুকুনি দেখেছিল, কিন্তু তাও সেই মানে প্রবলেমটা মেটেনি। তো এখন কাজ থেকে আসবে, আসলে ভালো করে চেক টেক করে তারপরে যদি ব্লগটা পোস্ট করতে পারি। কি আর বলবো বলো, অনেকদিন পরে তোমাদের সাথে যে আবার রেগুলার ব্লগ শেয়ার করবো মানে মনে করলাম, কিন্তু সেই আর কি গোলমাল তো গোলমালই থেকে যায়, কি আর বলার নেই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে কিন্তু সাতটা বাজে। আর সকাল থেকে যেহেতু ভিডিওর প্রবলেম হচ্ছিলো ফোনে, তো ওই কারণে তোমাদেরকে আর রান্নাবান্না আর কোনো কাজই শেয়ার করিনি। তোমাদের দাদাভাই কাছ থেকে এসে ফোনটা ঠিক করলো, তারপরে আর কি ভ্লগটা আমি সেভ করে পোস্টে বসিয়েছি। এখন ইউটিউবে হচ্ছে, তারপরে আবার ইউটিউব কমপ্লিট হয়ে গেলে ফেসবুকে বসাবো। আর আজকে দুপুরবেলা মানে ইয়ে হাঁসের ডিমের তরকারিটা ফাটাফাটি হয়েছিল, হেভি লেগেছে, দারুণ দারুণ। তো তোমাদের সাথে ইচ্ছে ছিল রেসিপিটা শেয়ার করব, তো পারলাম না আর কি, তো এই প্রবলেমের জন্য আর শেয়ার করা হলো না। আর দুপুরবেলা আমার অনেক কাচাকুচিও ছিল, মশারি যেহেতু আমরা এখন ইউজ করি না, তো ওই কারণে মশারিটা কেচে একেবারে তুলে রাখবো প্লাস্টিকে ভরে। ভাবছি আমাদের ওই যে ওপরে দরজাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের এখানটা একটা গুপ্ত ঘর, ঠিক আছে বলতে পারো গুপ্ত ঘর। ওখানে যত রকম আমাদের যে জিনিসগুলো রাখে না, মানে খুব কম ব্যবহার করা হয়, সেগুলো ওখানে স্টোরেজ করে রাখা হয়। তো আমাদের এই রান্নাঘরের ওপরটা এইটাই হচ্ছে বাংকার টাইপের করা রয়েছে, তো ওখানেই রাখা হবে। আর প্যাকিং ট্যাকিং করে প্লাস্টিকের মধ্যে ভরে ওখানটায় তুলে রাখা হবে। তো এই কারণে আজকে কেচে দিলাম। তারপরে কালকে বিছানার চাদর টাদর তুলেছিলাম, সেগুলো আর কি গরম জলে ভিজিয়ে ঠিজিয়ে, আর আজকে অনেক কাজ ছিল, তো সকাল থেকে ওই জন্য তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর তার সাথে তো ফোনের একটা প্রবলেম ছিলই। তো এখন ঘুম থেকে উঠে সোনা বাবা দেখো ওখানে শুয়ে আছে। আমাকে ও কালকে থেকে মানে আমি ফোনের ইয়েটা চেঞ্জ করেছি, আর ওর হাত থেকে কালকে থেকে শুধু ফোনটা আমার পড়েই যাচ্ছে। তো একটুকুনি ওকে বকাবকি করা হয়েছে, তো ওই জন্য আমাদের ওপর রাগ করে মানে শুধু যখনই দেখছে আড়ি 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 বলে যাচ্ছে। আর এখানে তো পাঁচটা ডিম রান্না করেছিলাম দুপুরবেলা, তোমাদেরকে তো দেখাইনি। আর দেখো ডিমের তরকারির কালারটা দেখো, মানে দারুণ হয়েছে। তো সোনা বাবাকে একটা দুপুরবেলা খাইয়েছিলাম, আর তোমাদের দাদাভাই আর আমি একটা একটা আমরা তিনজনে খেয়েছি। আর এখানে দুটো রয়েছে।
তো এই হচ্ছে রাতের ডিনার, এটাতে হয়ে যাবে আমাদের। আর সোনাকে একটা পোলট্রি ডিম ভেজে দেবো। আমি আর কি ওর জন্য একটাই হাঁসের ডিম নিয়ে এসেছি, কারণ বাচ্চাদেরকে হাঁসের ডিম খাওয়াটা ভালো কি মন্দ আমি জানি না। তো আমরা খাবো ও খাবে না, তার জন্য একটা নিয়ে এসে দুপুরবেলা খাইয়েছি, আর এবেলা ওকে মুরগির ডিমই আর কি ভেজে দেবো, খেয়ে নেবে। তো ওই কারণেই আর কি পাঁচটা ডিম রান্না করছিলাম, নাহলে ছটা করতাম। তো মাদেরকে জিজ্ঞেসও করা হয়নি যে বাচ্চাদেরকে খাওয়ালেও ভালো কি মন্দ, কারণ হাঁসের ডিম তো মানে একটা গরম খাবার, তো খেলে ওটা শরীর গরম হতে পারে। আর এই শীতকালে বাচ্চাদের যদি বেশি শরীর গরম হয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো ওই কারণে আর কি ওর জন্য আনিনি রাতের। কালকে চিপস আর কলা এনে দিয়েছিল, যার জন্য আজকে কলা দিয়ে ওটস দিয়ে দই দিয়ে সকালের টিফিনটা মানে ব্রেকফাস্টটা সারলাম। আর এই চিপসটা এখন সোনাকে কেটে দিই। সোনা চিপস খেয়ে নাও, খেয়ে নাও, আমি ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিই। আচ্ছা, কেউ কি এই শীতের ক্রিমটা ইউজ করেছো? নাম হচ্ছে স্নোটেক্সের cold cream almond and milk cream. তো এটা নাকি ভালো। আজকে দুপুরবেলা, আজকে তো বুধবার, তো আজকে দুপুরবেলা করে আমাদের এখানে তো সাজগোজালা যে দাদাটা আসে, তো সেই দাদার কাছ থেকে এটা নিয়েছি। তো কেউ কি ইউজ করেছো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে এই ক্রিমটা অ্যাকচুয়ালি কেমন। তো আমি তো দুপুরবেলা মাখলাম, স্কিনটা মানে এখনও সফট সফট আছে, বাট কোনোদিনও ইউজ করিনি, তো সেই কারণেই তোমাদের কাছে জানতে চাইছি। লেস কোম্পানির এই চিপসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বাবা? আর তার মধ্যে এতে কোনো ঝাল নেই। আর এর খালি হাঁচি হয়েই যাচ্ছে, হাঁচি হয়েই যাচ্ছে। ও একটুখানি কান্নাকাটি করলেই ওর ঠান্ডা লেগে যায়। কালকে রাত্রেবেলা একটু বকাবকি খেয়ে কান্নাকাটি করেছে, ব্যাস সকাল থেকে সকাল থেকে শুরু হয়ে গেছে হাঁচি দেওয়া। মা এসে বললো বাইরে নাকি কপি বিক্রি হচ্ছে তিনটে কুড়ি। সকালে আমি তো একটা কুড়ি টাকা দিয়ে কপি এনেছিলাম, তো মাকে বললাম ঠিক আছে তা কপিটা রেখে দিই, তিনটে কুড়ি টাকা দিয়ে কপি।
লঙ্কা পাঁচশো কুড়ি ঝাল লঙ্কা।
ও ছোট সাইজের
চারটে এটা হবে,
তা ওইটা ছোট তো বাবা, এটা বড়।
এটা চারটে হবে, এটা দশ টাকা পিস। বড় একটা তিরিশ টাকা পিস বাজারে, এই চারটে কুড়ি টাকা দেবো।
কি বলো, সকালে তো কুড়ি টাকা দিয়ে নিয়ে আসলাম।
হুম, চারটে কুড়ি টাকা দেবো এটা, চারটে কুড়ি টাকা দেবো।
হ্যাঁ এটা দাও,
ওই যে
কোনটা? এইটা দাও।
ওইটা একদম ছোট, এটা দাও,
এটা তিনটে কুড়ি টাকা হবে, ওই যে মাসি নিয়ে গেছে বেঁচে গেছে,
মাসি কোন মাসি নিয়ে গেছে আমরা জানা দরকার নেই।
ওই আর পয়সা দিতে আসছে এখন, তিনটে কুড়ি টাকা হবে না।
নিবি?
ভালো দেখে বাঁচো। এই ফুলগুলো টাইট আছে।
দশ টাকা পিস কপি।
বাঁধাকপি কত করে?
দশ টাকা পিস। ফুল বাঁধা দশ টাকা পিস।
কোটি কোটি গো বাবুর মা বড় বড় দেখে দেখে নিয়ে এলো।
এই তো, এটা নাও,
এ না ওটা ফোটা।
ওটা
ওই কপি নিয়ে গেল তিনটে, কয় আসে।
আসছে আসছে, দাঁড়াও এটা নে।
হুম সাইডে রাখো,
পেঁয়াজ এক কিলো কুড়ি, ফুল বাঁধা দশ টাকা পিস।
এটা নাও।
তাই তো।
এ থাকলে নষ্ট হবে না তো?
না না নষ্ট হবে না, একটু হাতাহাতি করেছে বলে এইগুলো এইগুলো সব কালো হয়ে গেছে, এরকম সাদা ছিল একদম ধবধবে সাদা ছিল,
আমরা তো বাড়ি বাড়িতে থাকবো না।
আর কোনটা নিবি?
এইটা দেখো, এটা এটা ছোট না?
সব কালো হয়ে গেছে সব হাতাহাতি করে করে।
বড্ড ছোট।
তিনটে কুড়ি, চারটে কুড়ি, দশ টাকা পিস,
হ্যাঁ হয়ে যাবে। ব্যাগ দিয়ে বের করো পয়সা, কুড়ি টাকা বের করো।
দশ টাকা পিস, তিনটে কুড়ি, চারটে কুড়ি,
তাই না? আছে
ঠিক আছে।
তিনটে কুড়ি, চারটে কুড়ি, দশ টাকা পিস।
খুচরো আছে? পঞ্চাশ টাকাটা দাও না।
পেঁয়াজ এক কিলো কুড়ি পেঁয়াজ।
বলো কি এটা?
লজেস।
না, খেজুর। আমি ওটস দিয়ে খাই না, তাই জন্য দাদু এনে দিয়েছে। আরে বাবার ওই কেকটা এটা?
বললাম এটা নিয়ে।
হুম, না এটাও নরমই আছে,
হ্যাঁ।
ঠিক আছে। সোনা এখন এই দেখো লিখতে বসেছে হোম টাস্ক। সকালবেলা আন্টি যেগুলো দিয়েছে সেগুলো এখন কমপ্লিট করছে। বাংলা খাতাটা হয়ে গেছে, এই যে বাংলাতে দিয়েছিল আজকে ক খ লিখতে।
এটা না,
এই তো, এটাই তো, এটাই তো লিখলে না এখন?
দেখি। হ্যাঁ, তাহলে এটাতে আছে। হ্যাঁ, এটা।
এটা তো সকালবেলা লিখেছো, আর এটা এখন লিখলে। বাংলা খাতাটা কমপ্লিট করে ইংলিশে আজকে দুজনের নাম দিয়েছে, ওর নাম আর ওর বাবার নাম, তো সেগুলোই লিখছে।
শীতের সময় ঠান্ডা কোনো জিনিসই খেতে ভালো লাগে না, তো দুপুরবেলা তো একবারে রান্না করে নিয়েছিলাম, তো এখন যতটা ভাত খাবো ঠিক ততটাই গরম করছি। আর আমার একটু বেশি হয়ে যাবে বলে আমি আবার হাঁড়িতে তুলে রাখলাম, কারণ সবটা গরম করলে নষ্ট হয়ে যাবে, তখন ফ্রিজে ঢোকাতে পারবো না। আর সোনা বাবাকে খাইয়ে দিয়েছি, এক চামচ ভাত আবার ও নষ্ট করেছে। আর ওর শরীরটা একটু খারাপ লাগছে, তাই জন্য মা ওকে এখানে তেল মালিশ করছে, আর বাবাও এসেছে এখানে বসে আছে। তো ভাতটা ঢুকিয়ে দিলাম ফ্রিজে, যতটা আর কি খাবো না, আর যতটা খাবো ততটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর আমি একসাথে খেয়ে নেব। আর এদিকে মা ওকে তেল মাখাচ্ছে, আর ও দুষ্টুমি করছে মায়ের সাথে। ও বলছে খবরদার আমার নাকে দেবে না, খবরদার আমার নাকে দেবে না। ছোটো থেকে এই একটা অভ্যেস, ওকে নাকে ড্রপ দিতে পারবো না আর তেলও দিতে পারবো না। তারপর তোমাদের দাদাভাই একটু বাইরে বন্ধুর সাথে মানে গল্প টল্প করছিলো, ওখান থেকে আসার পরে বললাম যে একটা থালাতেই ভাত নিয়ে নিচ্ছি, তুমি আজকে আমাকে একটুখানি খাইয়ে দাও। তো আমি তো ম্যাক্সিমাম টাইম আমার বরকে খাইয়ে দিই, বরের হাতের খাবারটাও তো মাঝে সাঝে খেতে হয়। আর আমার খুব একটা খেতে ইচ্ছা করছে না, আর নিজের হাতে তো খেতে ইচ্ছাই করছে না, তাই জন্য বললাম যে তুমি মাখো আর আমি তোমার সাথে খেয়ে নিই। এদিকে টিভি চলছে, আর সোনা বাবা ফোন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো ঘুমাবোর আগে দুটো গেম খেলবে, না হলে একটা কার্টুন দেখবে, একটা দুটো কার্টুন দেখবে। এই হচ্ছে একটা বাজে অভ্যেস।
তো তাও কিছু করার নেই। তো কান্নাকাটি করানোর থেকে আমি বাধ্য হয়ে আর কি ওকে দিতে বাধ্য হই। তো আমি বললাম যে ভিডিওটা কমপ্লিট করি, ভ্লগটা কমপ্লিট করে তারপরে দিচ্ছি। আর ও ওর দিকে দেখো, ও আমাকে বলেই যাচ্ছে ফোনটা দেবে তো মা, দেবে তো মা, ও ব্যস্ত হয়ে গেছে আর এখানে দুষ্টুমি করছে। তো যাই হোক চলো আমরা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে বললাম হাঁসের ডিমের কুসুমটা দেখাও। কুসুম আর হাঁসের ডিমটা কিন্তু সত্যিই খেতে দারুণ ছিল, পোলট্রির ডিমের থেকে অনেক ভালো। এখন মানে মুরগির ডিম অত টেস্ট লাগে না, হাঁসের ডিমটা কিন্তু সত্যিই মানে টেস্ট লাগছে। আর তার সাথে কুসুমটা তো আরও বেশি টেস্টি। তো দু এক গাল তোমাদের দাদাভাইয়ের সাথে খেয়ে নিই। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভ্লগে।